নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে ওয়ার্ল্ড নিউজ বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। রোজভ্যালির সঙ্গে তার কিসের চুক্তি হয়েছিল সেই তথ্য ফাঁস, যার জেরে আরও বিপাকে অভিনেতা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। রোজভ্যালির সঙ্গে মিঠুনের চুক্তির তথ্য সামনে এনে রবিবার প্রথম বিস্ফোরণ ঘটান তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক Kunal Ghosh. তার মধ্যে বিজেপি রাজ্যে বাঙালি বিদ্বেষ ইস্যুতে তাকে এই বাংলার রাজাকার, অমানবিক ও পরিযায়ী বাঙালি বলে কটাক্ষের মুখে পড়তে হলো বাংলার বুদ্ধিজীবী মহলের কাছে। সকালে এদিন নিজের ফেসবুকে আর এক্স অ্যাকাউন্টে রোজভ্যালির সঙ্গে মিঠুনের চুক্তির কাগজপত্র ফাঁস করে দেন কুণাল। কিছুদিন ধরেই বাঙালি বিদ্বেষ নিয়ে প্রশ্নের জবাব হয় এড়িয়ে যাচ্ছেন, না হলে সেই প্রশ্নে তিনি বলছেন এমন কিছু হচ্ছে বলে তার কাছে অন্তত খবর নেই। ফলে তার বিরুদ্ধে বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের রোষ ফুঁসে উঠছিলই। তার মধ্যে মিঠুনের রোজ ভ্যালির সঙ্গে ব্যবসায়িক চুক্তি সংক্রান্ত আইনি কাগজ ফাঁস করে দেন কুণাল। লেখেন, রোজ ভ্যালির সঙ্গে মিঠুন চক্রবর্তীর ব্যবসায়িক চুক্তি শুধু অভিনেতার পারিশ্রমিক মডেল নয়, অংশীদারিত্বের চুক্তি। সই মিঠুনদা এবং তার স্ত্রী যোগিতা চক্রবর্তীর। এরপরই কুণালের প্রশ্ন, এক, এটি সত্য? সত্য হলে রোজভ্যালির সঙ্গে আরও বাণিজ্যিক লেনদেনের মিঠুনদা আছে কিনা? দুই, রোজভ্যালি থেকে মোট কত টাকা মিঠুনদা পেয়েছে? তিন, রোজভ্যালি থেকে পাওয়া টাকা মিঠুনদা ফেরত দিয়েছে কিনা? চার, রোজভ্যালির তদন্তে কেন্দ্রীয় এজেন্সি কেন মিঠুনদাকে গ্রেপ্তার করেনি? এরপরই কুণাল সাফ জানিয়ে দেন, যদি আমি সাংবাদিক হয়ে লিখিত চুক্তিতে 6-7টি মিডিয়ায় বিপুল কাজ করে চেক পারিশ্রমিক নিয়ে ট্যাক্স দিয়েও বন্দী হই, কলঙ্কিত হই, মিঠুনদা সারদা রোজভ্যালিতে গ্রেপ্তার নয় কেন? এই কারণেই কি বিজেপির পায়ে পড়ে বাঁচা? রোজভ্যালি তদন্তে অবিলম্বে মিঠুনদাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে হবে। কলকাতা প্রেস ক্লাবে এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন বুদ্ধিজীবী মহলের একটা বড় অংশ। দেশ বাঁচাও গণমঞ্চের একটি কর্মসূচিতে তাদের তরফে ছিলেন সঙ্গীতশিল্পী সৈকত মিত্র, সাংবাদিক তথা রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্যরা। সৈকত সেখানে মিঠুনেরকে নিয়ে প্রশ্নের জবাবে নাম না করে বলেন, বাংলার একজন সাংস্কৃতিক কর্মী দেখলাম বাঙালি পরিযায়ী শ্রমিকদের তাড়িয়ে দেওয়ার মতন খবরকে ভাঁওতাবাজি বলে বললেন, কোথায় হচ্ছে বাঙালিদের উপর অত্যাচার? তার মানে এটা পরিষ্কার যে যারা এটা দেখতে চান না তারা এসব দেখতে পান না। সৈকতের কথায় উনি অমানবিক, হয় নিজের সুবিধার কথা ভাবছেন, না হয় খবর রাখেন না, আর তাও না হলে ওকে কেউ খবর দেন না। আসলে উনি এখন একজন পরিযায়ী বাঙালি। এরপর সরাসরি মিঠুনের নাম করে তাকে রাজাকার বলে কটাক্ষ করেন সুমন। তার কথায়, বাংলাকে নিয়ে যারা এই ধারণা পোষণ করছেন তারা আসলে এই বাংলার রাজাকার। একদিন তারা জগদীশ ধনকরও হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।